মুড়ি কাটা পেঁয়াজ সবচেয়ে বেশি আমদানি হচ্ছে হাটে, না?
হ্যাঁ, হাটে হাটে শুধু গুঁড়া পেঁয়াজ, মানে লাগানোর যে পেঁয়াজটা, ওই পেঁয়াজটা হাটে আমদানি প্রচুর, কিন্তু বড় পেঁয়াজ নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা। দর্শক, আজকে 14ই অক্টোবর 2025 রোজ বুধবার আমরা রয়েছি সুজানগর পেঁয়াজের পাইকারি হাট, আর আমাদের সাথে রয়েছে ব্যবসায়ী ভাই। আসসালামু আলাইকুম দাদা ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য ভাই এখন ইনশাল্লাহ হচ্ছে আর কি,
মোটামুটি হচ্ছে ভালোই।
মোটামুটি বলতে পেঁয়াজের বাজার, পেঁয়াজ আমদানি কমে গেছে, বাজার বাড়তি, বাজার এই আর কি, এখন টুকটাক বেচা কিনা হচ্ছে আর কি।
আচ্ছা, আমরা এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি কোথায় যাবে এটা?
এটা যাবে ঢাকা রায়ের বাজার।
ঢাকা রায়ের বাজার।
জি।
চাহিদা কেমন আছে এখন ঢাকা রায়ের বাজারের?
চাহিদা ভালোই আছে মোটামুটি, জি।
মোটামুটি ভালোই রয়েছে। আচ্ছা, বর্তমানে এখন তো মানে মুড়ি কাটা পেঁয়াজ সবচেয়ে বেশি আমদানি হচ্ছে হাটে, না?
হ্যাঁ, হাটে হাটে শুধু গুঁড়া পেঁয়াজ, মানে লাগানোর যে পেঁয়াজটা, ওই পেঁয়াজটা হাটে আমদানি প্রচুর, কিন্তু বড় পেঁয়াজ নাই, বড় পেঁয়াজ একদম কম।
আচ্ছা, এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি কত করে কিনেছেন এটা?
এটা কিন্তু 2600, 2700।
পড়তা পড়বে কত?
পড়তা পড়বে 2660-70 টাকা।
60 থেকে 70 টাকা, 2600।
জি।
এর সাথে আবার খরচও আছে,
হ্যাঁ, খরচ আছে জি।
প্রতি মণে 200। আচ্ছা, তো তাহলে তো এটা পড়বে হচ্ছে আপনার, যেহেতু 2670 টাকা পড়বে,
70-71 টাকা পড়বে।
71 টাকা পড়বে, তো এর সাথে আবার প্রতি মনে 200 টাকার মতন অ্যাড করতে হবে। তো দর্শক দেখতে পাচ্ছেন রায়ের বাজার যাবে। তো দাদা ভাই, যেহেতু ব্যবসার সাথে অনেকদিন যাবত জড়িত আছেন, কি বুঝতেছেন দাম কি বাড়ার সম্ভাবনা আছে আসলে?
দাম ভাই এখন একটু দাম বাড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, তাহলে যতই দিন যাচ্ছে কৃষকের ঘর থেকে ততই ফুরিয়ে যাচ্ছে পেঁয়াজ।
হ্যাঁ, এখন পিস পুরায় যাচ্ছে।
এলসি পেঁয়াজ কি দরকার আছে বাংলাদেশে?
এলসি পেঁয়াজ আনলে কৃষকরা তো এই বছর ধরেই তো লেগে ক্ষতিগ্রস্ত, টাকা কম পাইছে, কৃষকও মানে বাজার ঠিক মতো পায় নাই, আবার ব্যবসায়ীরাও ব্যবসা করতে পারে নাই, খালি লসের পর লস হয়েছে।
আচ্ছা
তো এলসি আপাতত কিছুদিন দেখা যাক কি অবস্থা হয়, বাজার যদি অতিরিক্ত বেশি বাড়ি দেয় তখন সরকার ব্যবস্থা নিলে নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি বাজার আপনার 100 টাকা প্রতি কেজি থাকে, তাহলে কি যারা ভোক্তা রয়েছে, যারা কিনে খাচ্ছে, তাদেরকে অসুবিধা হবে কি মনে হচ্ছে আপনার কাছে আসলে?
তাদেরকে হয়তো 100 টাকা হলে বাজার একটু, 100 টাকা হলে তাদের পর একটু বেশি মানে জুলুম হবে। তবে কাঁচা মাল যদি না থাকে, মাল যদি কম থাকে, তখন আমরা এখানে মাল আমদানি আমরা কিনতেই পারি না, আমাদের এখন বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে।
আচ্ছা, তাতে যদি এই পেঁয়াজটা মার্কেটে, খুচরা মার্কেটে যদি 70, 75, 80 টাকা কেজি হয়, তাহলে ভোক্তারা কি তখন কিনে খাইতে পারবে আসলে?
পারবে না কেন? অবশ্যই পারবে, পারবে না কেন?
আচ্ছা আচ্ছা, তাতে তো মনে হয় 1 কেজি পেঁয়াজ কিনলে আপনার 4-5 দিন চলে যাবে অনায়াসেই।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা মালের এদের তো এক কেজি 30 টাকাও কিনতে হয়, আবার এক কেজি 100 টাকা দিয়েও কিনতে হয়। কাঁচা মালের তো কোনো বাজারে কোনো গ্যারান্টি বলা যাবে না।
সেটা তো অবশ্যই। তো ঠিক আছে দাদা ভাই, তথ্য দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল সর্বশেষ তথ্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।